এবং পরবর্তীতে আস্তে আস্তে যে বিষয়টা জানা গেল যে এই সমস্ত এই যে ইসরায়েল যে এত সুনিপুণভাবে কাজ করতে পারলো, সেটা কিভাবে সম্ভব হলো? কারণ আমরা জানতে পারলাম যে ইরানের মধ্যেই আসলে ইসরায়েলের অনেক সহায়তাকারী রয়েছে, মোসাদের সাথে খুব গভীরভাবে কাজ করে। তাহলে সেটা কিভাবে সম্ভব হলো? তার মানে ইরানের মধ্যকার যেই শক্তিগুলো, সেখানে একটা বিভাজন আছে। সেটা হয়তো এখনকার যেই খোমেনি রেজিমের যেই বিরোধিতা যারা করে, তারা এতটা বেশি শত্রুভাবাপন্ন হয়েছে যে তারা বাইরের একটি শক্তিকে, যারা আসলে ইরান জাতীয়ভাবে ইরানের শত্রু, তাদেরকে সহায়তা করছে। আমরা কি বলে যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ক্ষেত্রে দেখলাম যে সেখানে পশ্চিমা শক্তির একটা রেজিম আছে, যে জেলেনস্কি ওয়েস্টার্ন পন্থী, এবং সেখানে ইউক্রেনকে ন্যাটোর সদস্য করার উদ্যোগ আছে। অন্যদিকে ইউক্রেনের মধ্যে রুশ ভাষী যারা একটা অংশ, যে ইউক্রেনের পূর্ব এবং দক্ষিণাঞ্চলে যারা রুশ ভাষী ছিলেন, তাদের সাথে রাশিয়ার একটা সম্পর্ক ছিল। এবং এই যে তাদের মধ্যকার এই যে বিভাজন, সেখানে তারা হয়তো এক্সক্লুডেড ফিল করতো রাশিয়ান পন্থী যারা রুশভাষী জনগণ, এবং তাদের মধ্যকার এই যে বিভাজন, সেই বিভাজনকেই কাজে লাগিয়ে যারা শত্রুপক্ষ, তারা কিন্তু সেই দেশে ঢুকে পড়েছে। এবং আমরা এখন রাখাইন নিয়ে আলোচনা করছি, মিয়ানমার নিয়ে আলোচনা করছি। মিয়ানমারের ভিতরে এই যে এত এথনিক সংঘাত, আমরা হয়তো রোহিঙ্গাদের ব্যাপারটা একটু ডিফারেন্টলি তারা ট্রিট করে তাদেরকে, যে তারা অন্য কোনো দেশের অংশ হতে চেয়েছিল সে কারণে different, but other than the Rohingya, অন্যান্য যেসব জাতিগোষ্ঠী রয়েছে তারা নিজেদের বঞ্চিত মনে করে, অত্যাচারিত মনে করে, যার ফলে তারা নিজেদের সংস্কৃতি, ভাষা, জাতীয়তা রক্ষার জন্য মিয়ানমার জুন্তার বিরুদ্ধে তারা যুদ্ধ করছে। এবং সেই যুদ্ধ, সেই প্রক্রিয়া মানে চলার এক পর্যায়ে মিয়ানমারের যেই জাতীয় নির্বাচিত যে সরকার, সেই সরকারের সাথে মিয়ানমার জুন্তার একটা ডিভিশন হয়ে গেছে, তারা ক্ষমতা দখল করে নিয়েছে। এবং এখনকার যে পরিস্থিতি যে